হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের অন্য কোথাও নিয়ে আসছি, তবে ভিডিওটি দেখার আগে আপনার সুন্দর হাতটি দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও চললে আপনার কাছে পৌঁছায়। তো আজকে আমরা আসছি তাল পাড়তে, কিন্তু আসতে চাইছিলাম সকালে নয়টা সাড়ে নটার সময়, তবে আর মামা রাব্বি ওর কারণে আজকে দেরি হয়েছে। তো বাসায় গিয়ে দেখি রাব্বি মামা এখনও রেডি হয় নাই। এটা দেখার পর তো জাহিদুলের অনেক রাগ যে এখনও রেডি হয় নাই, সকালে নয়টার সময় বাইরে যেতে চাইছে, এখন রেডি হয় নাই। তো ফাইনালি রেডি হওয়ার পর আমরা চলে আসছি সেই তাল গাছের নিচে। তো আসার পর একটু দাঁড়িয়ে আছি আমরা সবাই, আরেকজনকে পাঠাইছি বাঁশ আনতে, তাল পাড়বো তাই, ওই যে আসতেছে ও। তো রাব্বি মামা আবার ওর কাছে গেল, গিয়ে বলছিল বাঁশ নিয়ে আসছি ঠিক আছে, কিন্তু তুই আবার যা, গিয়ে ওইখান থেকে দড়ি নিয়ে আয়। তো আর কি বলবো, পাঁচ মিনিট হয়ে গেছে তো এখনও দড়ি নিয়ে আসে নাই ও। সেই সুযোগে আমি আপনাদের পরিবেশটা দেখাই, দেখেন। তো দেখেন আগের কিছু দড়ি ছিল, দড়িটা দিয়ে মানে বাঁশের আগাটা বাঁধতেছিল যাতে বেকিটা খুলে না নিচে পড়ে। তো আমি বেকি বললাম, হয়তো আপনারা বলবেন যে বেকিটা আবার কি। তো এই যে এইটাই বেকি। তো এরা দুজন এখন বেকিটা বাঁশের আগায় লাগাইতেছিল। তো ফাইনালি ভাই এতক্ষণ পর দড়িটা নিয়ে আসলো। দড়িটা নিয়ে আসার পর বেকিটা সুন্দর করে বাঁধতেছিল যাতে মাথায় না পড়ে। তো বেকিটা বাঁধা হইলে আমরা ফাইনালি এখন তালটা গাছ থেকে পাড়বো। বাঁশটা অনেক ভারী, তার কারণে বাঁশের মাথায় একজন পা দিয়ে আছে যাতে চাটতে পারে। মামা বাঁশের মাথায় পা দিয়ে আছে আর দুজন তার চাটতেছে। তো প্রথমে পারছিল না, প্রথমে পড়ে গেছিলো, তারপরে অনেক কষ্ট করার পর ফাইনালি গাছে তুলছিল। তো দেখেন, তো আমরা গাছ থেকে দু পাতা নামাইছিলাম তাল। তো এই পাশে আবার নানি আসছিল, আসে বলছিল যে ওই যে আমার ওই গাছে অনেক তাল আছে, আর তালগুলো নাকি অনেক ছোট ছোট, অনেক মিষ্টি। আরে ভাই দু পাতা নামানোর পরে ওরা বলে না আর একটা পাতা নামাবো। তখন আমি আবার গেলাম, ওরা পারতেছিল না গাছ থেকে নামানোর জন্য, অনেক কষ্ট হইতেছিল দুজনের। তো ফাইনালি আমিও গেলাম, গিয়ে পর আর একটা পাতা নামাইলাম। আর তালটা নিয়ে বুঝতে পারি হ্যাঁ ভেতরে শ্বাসটা অনেক শক্ত হয়ে গেছে। তো ফাইনালি তালটা কাটতেছিল, দেখেন। হ্যাঁ আমি আগেই বলছিলাম তালটা ভিতরে শক্ত হবে, এই যে তার নমুনা। তারপরেও গাছ থেকে যখন নামাইলাম সবাই একটা একটা করে নিলাম হাতে, সবাই খাইলাম একটা একটা করে। এই যে আপনাদের দেখাই, দেখেন তালটা কত শক্ত।
যেখানে আমরা তাল নামাইছিলাম তার পাশে এরা বাঁশ কাটতেছিল, তো এদেরকেও ডাকলাম, আসেন তাল খেয়ে যান। এরাও আসলো। তো এই গাছের তালগুলো অনেক শক্ত শক্ত, তাহলে শ্বাসটা যদি নরম হইতো তাহলে অনেক মজা পাওয়া যাইতো। তারপর আরেকটা নানি তো হয়তো বলছিল আমাদের ওখানে তালের গাছ আছে, তো আমরা এই তালের গাছে আসছিলাম। এখানে এসে দেখি তালগুলো অনেক ছোট ছোট, আর ছোট তালের শাঁসগুলো অনেক মিষ্টি হয়, নরম হয়। তো মামা বাঁশে বেঁকি লাগাইতেছিল, এই যে সেই তালের গাছ। তো এর ফাঁকে এরা দুইজন ডাব্লু ডাব্লু খেলতেছে দেখেন। তো ফাইনালি তালগুলো নামানোর পর দেখেন তালের অবস্থা অনেক নরম, দেখেন ভিতরে কত পানি, নরম ছোট ছোট হইলে মানে খাইতে কি ভিতরে পানিটা অনেক মিষ্টি, তালটাও খাইতে অনেক মজা লাগে। তখন থেকে শুধু সবাই কাইটাই দিতেছিল, নিজে খায় না এখনো। তালগুলো খাওয়া শেষ, এখন সবাই বাসায় যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।